আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা পড়ছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। দেখেন কি আলু দিয়ে বাইং মাছের ঝোল, খুব মজা হয়েছে রান্নাটা। অবশ্যই এভাবে যদি রান্না করেন তাহলে খেতে খুবই ভালো লাগবে, ট্রাই করবেন অবশ্য। তো এখানে আমি যত মশলা মশলি আছে আদা রসুন জিরা পেঁয়াজ দিয়ে কষাই আনিছি। তারপরে দিয়ে দিচ্ছি মনে করেন বাইং মাছ। আপনারা তো বড় ভিডিও দেখতে পছন্দ করেন না, না দেখেই চলে যান, এই জন্য ছোট্ট করে বানাইলাম, মশলাপাতি দেওয়াটা দেখাই নাই। তো অবশ্যই সবসময় যেগুলো দেখাই মশলা কীভাবে দিই ওরকমভাবে দিয়ে কষাই নিছি। তারপরে দিয়ে দিছি বাইং মাছগুলো। বাইং মাছগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। তারপরে দিয়ে এটাকে কষাই নিতেছি। বাইং মাছ কিন্তু অনেক শক্ত, সহজে ভাঙে না। অবশ্য তরকারির সাথে একসাথে কষাতে পারেন, আস্তে আস্তে নাড়লে চাড়লে হয়, ভাঙবে না। দেখেন আমি রান্না করবো, এক ফোঁটাও ভাঙবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এরকম ফালা ফালা করে আলু কেটে রেখেছিলাম সেগুলো, শুধু আলু দিয়েই আমি ঝোলটা করব। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। না লাগলে তো আর কিছু করার নাই বলেন। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন ভালোবাসা পাবেন, না দিলে তো আর পাবেন না। কারোর কিছু পাওয়ার আশা করলে তারে দিতে হয় আগে, দিয়ে তারপরে পেতে হয়। তো যাই হোক, তো আপনারা আমার সাথে আপনাদের সাথে আসি। দেখেন এইভাবে সুন্দর করে মাছগুলো কষায় নিছি একসাথে, একবারে আলুর সাথে সুন্দর করে কষায় নিছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। মাছ কিন্তু আমার একটাও ভাঙে নাই। এখন আস্তে করে একটু নাড়াচাড়া দিয়ে দিব, বেশি জোরে নাড়বো না, কারণ মাছটা আলুর সাথে অনেকক্ষণ কষিয়েছি। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। এখানে চাইলে একটু আর জিরা গুঁড়াও দিয়ে দিতে পারেন। আমার জিরার গন্ধ ভালো লাগে না তাই দিই না। এটা দিলে কিন্তু খেতে আরও বেশি মজা হয়, খুবই মজা হয়েছে এবং সুস্বাদু হয়েছে। চাইলে আপনারা এভাবে রান্না করতে পারেন, অবশ্যই ভালো লাগবে।